বন্ধুত্ব যতই ঘনিষ্ঠ হোক না কেন, কিছু কিছু বিষয় ব্যক্তিগত থাকা জরুরি। বন্ধুত্ব মানেই বন্ধুর জীবনে সব কিছু জানার অধিকার পাওয়া নয়। বন্ধুত্বের মাঝেও কিছু ব্যক্তিগত স্পেস রাখা উচিত। অনেক সময় ঘনিষ্ঠ বন্ধুই ঘনিষ্ঠতার অজুহাতে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে বসে। মোবাইলের মেসেজ উকি দিয়ে দেখা, ব্যক্তিগত কথোপকথন শুনতে আগ্রহী হওয়া, এগুলো প্রাইভেসির ক্ষেত্রে মারাত্মক হুমকি। বন্ধুত্বের সম্পর্ককে যদি সুস্থভাবে বজায় রাখতে চান, তবে এ ধরনের আচরণ থেকে বিরত থাকতে হবে। একটি সুস্থ বন্ধুত্বের জন্য প্রয়োজন পারস্পরিক সম্মান ও ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা। একজন দিনী এবং ধার্মিক বন্ধু জানে যে ব্যক্তিগত বিষয় শেয়ার করা না করা সম্পূর্ণ ব্যক্তিগত অধিকার, আর এ সম্মানের ভিত্তিতেই গড়ে ওঠে একটি দীর্ঘস্থায়ী ও দৃঢ় সম্পর্ক। দর্শক শ্রোতা, আপনার বন্ধু কি দিনী পরিবেশের সাথে সম্পৃক্ত? কেননা একজন দিনী বন্ধু দুনিয়া ও আখেরাত উভয় জগতেই আত্মত্যাগী ও কল্যাণকামী।